عشق محبوب خدا جس دل میں حاصل نہیں، عشق محبوب خدا جس دل میں حاصل نہیں، لاکھوں مومن ہوں مگر ایمان کامل نہیں۔ صلی اللہ علی محمد، صلی اللہ علیہ، صلی اللہ علی محمد، صلی اللہ علیہ۔ بلغ العلا بکمالہ، کشف الدجیٰ بجمالہ، حسنت جمیع خصالہ، صلوا علیہ وآلہ۔ سلموا یا قوم بل صلوا علی صدر الامین، مصطفیٰ ما جاء الا رحمۃ للعالمین۔ মোহতারাম সভাপতি, হযরত উলামায়ে কেরাম, ইসলাম প্রিয় ভাইয়েরা, পর্দার আড়ালে অপেক্ষমান আমার মা ও বোনেরা, 2 দিন ব্যাপী ইসলামী সম্মেলনের আজকের দ্বিতীয় দিনে সন্ধ্যা মাত্র এখনো 8টা বাজেনি। এখন যদি আমরা বসি, এই বসা থেকে আমাদের লাভ হবে না? জোরে বলেন, লাভ হবে? আল্লামা খাকানি রহমাতুল্লাহ আলাইহি এই ভারতবর্ষের, বাংলাদেশ, ভারত, পাকিস্তান উপমহাদেশের শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি ছিলেন। উনি স্পষ্ট ঘোষণা করেন, 85 সাল ই মানা মুহাক্কাক শুদ বখাকানি, 85 সাল ই মানা মুহাক্কাক শুদ বখাকানি, কে একদম বা খুদা বুদান বে আজ তখতে সুলাইমানি। আল্লামা খাকানি বলেন যে আমি সুদীর্ঘ 30 বছর এলমে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফতের পরে সাধনা করে, গবেষণা করে এতটুকু বুঝতে পেরেছি যে একজন মানুষ যদি সামান্য কতক্ষণ সময় আল্লাহর দরবারে, আল্লাহওয়ালাদের দরবারে আল্লাহর ধ্যান ও খেয়াল নিয়ে বসে, এক একটা মুহূর্তের দাম আল্লাহর কাছে হযরত সুলাইমান পয়গাম্বরের সিংহাসনের চেয়ে বেশি। সুবহানাল্লাহ জোরে বলবেন না?
সোলাইমানি সিংহাসন সাধারণ একটা মেম্বারের জন্য, একটা চেয়ারম্যানের জন্য মার্কা কি ভাই মার্কা স্লোগান দিয়া রাতের পর রাত পরিশ্রম কইরা এক বৈঠকে 18 কাপ চা খাইয়া কত মেহনত করি একটা মেম্বারি বা একটা চেয়ারম্যানই লাভ করি। আর আপনারা বলেন হযরত সোলাইমানের সিংহাসন আমরা হাসিনা খালেদা এরশাদ মিয়ার চেয়ে ছোট না বড়? ভারতের ইন্দিরা বেগম থেকে ছোট না বড়? আজকের দুনিয়ার সবচেয়ে বড় স্বৈরাচার, সবচেয়ে বড় দুনিয়ার বড় শয়তান মার্কা যাকে আপনারা চিনেন, মিস্টার বুশ। এই বুশের পাওয়ারের চেয়ে সুলেমান পয়গাম্বরের পাওয়ার কম ছিল না বেশি ছিল? সারা পৃথিবীতে মাত্র চারজন বাদশা ছিলেন যারা বিশ্বের বাদশাহী করেছে। বিশ্ব বাদশাহী চারজন, দুইজন কাফের, দুইজন মুসলমান। কাফেরদের মধ্যে 1 নম্বর নমরুদ, 2 নম্বর বখত নাসের, আর মুসলমানদের মধ্যে সেকান্দর জুলকারনাইন আর হযরতে সুলাইমান আলাইহিস সালাম, যিনি সারা দুনিয়ার মানুষের বাদশাহী করেছে, জিন দেও দানবের বাদশাহী করেছে, এমনকি পাখি পরেন্দা পর্যন্ত তার কথা বুঝছে, তিনিও বুঝছেন। সেই পয়গাম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম একদিকে বাদশাহী, আরেকদিকে নবুয়তি, এত কিছু পাওয়ার পরে যা পেয়েছে, মোহাম্মদ রসুলের উম্মতেরা যদি কিছুক্ষণ সময় এই আল্লাহর ধ্যান ও খেয়ালে বসে, তার চেয়ে বেশি লাভ হবে। জোরে বলেন সুবহান। আমার প্রাণের ভাইয়েরা, জালালউদ্দিন রুম রহমাতুল্লাহ আলাইহি এরশাদ করেন এই ধরনের একটা মাহফিল সম্পর্কে। তিনি বলেন, এক জমানা সোহবতে বা আউলিয়া, এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর از صد سال طاعت বেরিয়া। জালালউদ্দিন রুম রহমাতুল্লাহ বলেন যে সামান্য কতক্ষণ সময় যদি এই আল্লাহওয়ালাদের দরবারে আল্লাহর ধ্যান ও খেয়াল নিয়ে মানুষ বসে, এই বসার মূল্য 100 বছর ঘরের কোনায় বসে বন্দিগি করে যে লাভ পাবে, তার চেয়ে বেশি লাভ হবে। তো এত বড় একটা সম্মানী মহফিলে আমরা বসতে পেরেছি, এই জন্য আমরা খুশি না বেজার? তো মাহফিলের শেষ পর্যন্ত বসে থাকতে পারবো তো ইনশাআল্লাহ? আমি জিজ্ঞেস করি, পারবো না? আর যারা দাঁড়াইছেন দয়া করে একটু বসেন। যারা রওনা করছেন, রাস্তায় গেছেন, তাদেরকে শুধু একটা প্রশ্ন আমি জিজ্ঞেস করতে চাই, যারা রওনা করে ফেলেছেন বাড়ি যাওয়ার জন্য, বাড়ি যাইতে পারবেন তো? বলেন, বাড়ি যাইতে পারবে? এই সাহস কারো আছে? বুকে হাত দিয়ে বলবে যাইতে পারবো? পারবে না। এখন খোদা না করুক, যদি রাস্তায় মারা যায়, রাস্তায় যদি মারা যায়, যাইতে পারে তো? যদি মারা যায়, আর আমরা এই মাহফিল থেকে সবাই মিলে তার কাফন দাফনের ব্যবস্থা করার জন্য সিদ্ধান্ত করি যে রাত্র করে অন্ধকার, এ কোথায় যাব? ঠিক আছে, তার স্ত্রীকে গিয়ে বললাম যে অমুকের মা, তোমার স্বামী তো মারা গেছে, এই গভীর রাত্রে আমরা অন্ধকারে কোথায় যাব? সিদ্ধান্ত হয়েছে কালকে সকালবেলায় 10টা বাজে আমরা আসব, তার সুন্দরভাবে কাফন দাফনের ব্যবস্থা করব। আজকের রাত্রিটুকু একটু অনুরোধ তোমার কাছে, বিনীত অনুরোধ, এই আমরা সব মোল্লা মুন্সিরা মিল্লা বলতেছি, এই আজকের রাত্রি তোমার লেপের নিচে একটু জায়গা দিও। বলেন, আপনার বলেন কে আছেন সাহসিকতা বলবেন যে হ্যাঁ, এ রাত্রে তারা লেপের নিচে লইয়া শুয়ে থাকবে? কোথায় ছুটছেন? কোন লেপের নিচে যাওয়ার জন্য চিন্তা করতেছেন? লাভ হবে না। খালি একটু চোখটা বন্ধ করে দেখেন না, কেউ জায়গা দিবে না। ঘরের মধ্যে গেছেন, আপনারে বিছনায় শোয়াবে না, ওই মাটির মধ্যে একটা সাধারণ পাটি বিছাইয়া একটা বালিশও দিবে না। এই লেপ তোষক কম্বল সব পরে থাকবে, কিচ্ছু আপনার মিলবে না। এরপরে আপনার স্ত্রী এতদিন অপেক্ষায় থাকতো, নীরবে পাবে, আপনার সঙ্গে আলাপ করবে। আর আজকে আজকে কান্দা, আপায় কই, বউ সাহেব কই, তাড়াতাড়ি আসেন, আমার তো ভয় লাগে। একটু ভাবেন, আপনি কি বাঘ হয়ে গেছেন, ভল্লুক হয়ে গেছেন? কি হয়েছে আপনার? কেন এই অবস্থা হলো? এই যে অবস্থা, এটা কি খবর দিয়ে আসবে? আওয়াজ করে বলেন, খবর দিয়ে আসবে? এই তো দক্ষিণ বাংলায় কতজন মারা গেছে জানেন? হাজার হাজার, হাজার হাজার আদম সন্তান একটা ঢেউয়ের বাড়িতে চলে গেছে। কত ক্ষতি হয়েছে তার হিসাব শেষ করতে পারেনি। শোনা যাইতেছে 32,000 কোটি টাকার সম্পদ, 32,000 কোটি টাকার সম্পদ ভেসে গেছে। কত আদম সন্তান ভেসে গেছে, কিভাবে সর্বনাশ হয়ে গেছে, যারা গেছেন তারা দেখে আসছেন। এই অবস্থা কখন যে কোন অবস্থায় কার উপর দিয়ে আসে কেউ বলতে পারবেন? কাজে আমি অনুরোধ করব, পাগলামি নয়। যারা পাগলামি করে 8টার সময় বাড়ির দিকে রওনা করেছেন, আমি অনুরোধ করব, করজোড়ে অনুরোধ করব, আবার ফিরে আসেন, একটু বসেন। কারণ আপনার মতো আমার মতো বহু পাগল পাগলামি করে বাড়ির দিকে গেছিল। আসেনি কেউ? কেউ নাই, কেউ নাই, সব চলে গেছে। तुझे पहले बचपन की बरसों ने खिलाया, तुझे पहले बचपन की बरसों ने खिलाया, जवानी ने फिर तुझे मजनून बनाया, बुढ़ापे ने फिर आके क्या क्या सताया, अजल तेरी कर देगी बिल्कुल सफाया। जगह जी लगाने की दुनिया नहीं, ये इबरत की जा है तमाशा नहीं। শিশুকাল ছিল, শৈশবকালে আমরা খেলাধুলা করে শেষ করেছি। যেই মাত্র যৌবনকাল আসছে, যৌবনকাল সব পাগল সাজ্জি, মজনুন সাজ্জি। এই দুনিয়া পাগলে ভরা, হেতা ঘরে ঘরে পাগল, পীর পাগল, মুরিদ পাগল, আরো পাগল মন আমার, সবই যে পাগলের হাট বাজার। সব পাগল, সব পাগল। আপনি পাগল, আমি পাগল, বাবা পাগল, মা পাগল। এই দুনিয়াতে পাগলামি ছাড়া কেউ আছে? বিশেষ করে যুবক বন্ধুরা, যৌবনের উন্মাদনা যখন আসে তখন মানুষ পাগল সাজে। এই পাগল বিভিন্ন রঙের পাগল আছে, কেউ লায়লার পাগল, কেউ লায়লাহার পাগল। বাদশাহা মালে মস্ত মা বা হালে মস্ত, খুব রুয়ে নাজে মস্ত, আশেকাঁ দিদারে মস্ত। আশেকাঁ রা মস্ত দিদম দরমিয়ানে মেইকাদা, সহনে মস্ত, বাগে মস্ত, জাগে মস্ত, গুঞ্চা ও গুলজারে মস্ত। সব পাগল। বাদশা পাগল তার বাদশাহী লইয়া, চকিদার পাগল তার চকিদারি লইয়া, ছেলে পাগল তার সংসারের ভবিষ্যৎ লইয়া, মেয়ে পাগল তার ভবিষ্যৎ লইয়া, বাবা পাগল, মা পাগল। আপনারা বলেন দেখি, পাগলামি আছে না সবার মধ্যে? এই পাগলামি করতে করতে যাদের যৌবন কাল ফুরিয়ে গেল, এদের অবস্থা কি? আল্লাহর এক ওলি রাস্তা দিয়ে হাঁটে, দেখে একজন বুড়া মানুষ গুজা হইয়া, বুড়া মানুষ গুজা হইয়া কি যেন খোঁজে, কি যেন বিশ্রায়, হারাইয়া গেছে। জিজ্ঞেস করে, "চাচা, কি বিশ্রাইতেছেন?" কয়, "বইলা লাভ নাই বাবা।" কয়, "বলেন না, কি বিশ্রাইতেছেন?" বলে, "বাবা, বিশ্রাইতেছি বিশ্বনাথের জাম গাছ থেকে শুরু করে আর বারদী বাজার হয়ে আনন্দ বাজার, এই রাস্তা দিয়ে সারাটা জীবন ঘুরছি, 80 বছর বয়স হয়ে গেছে, এখন খুঁজতেছি আমার যৌবনটা কোন রাস্তার মধ্যে হারাইছে।" মুসলমান, খুঁজে পাওয়া যাবে? এই পরমেশ্বরদীর মাটি, এই আলগারচর, এই বারদী।